প্রায় এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর নবী ও রাসূল আল্লাহ প্রেরণ করেছেন। সব নবী এবং রাসূল সম্পর্কে আমাদের কি বিশ্বাস থাকা লাগবে? এক নম্বরের বিশ্বাস হলো তামাম আম্বিয়ায়ে কেরাম মাসুম। আমরা অনেকে জানি না তামাম আম্বিয়ায়ে কেরাম মাসুম। মাসুম শব্দের অর্থ হলো নিষ্পাপ, পাক মুক্ত, গুনাহ মুক্ত, অবাধ্যতা মুক্ত। পাপ মুক্ত, গুনাহ মুক্ত, অবাধ্যতা মুক্ত। এই আম্বিয়ায়ে কেরাম সম্পর্কে এই আকীদা আর বিশ্বাস পোষণ করতে হবে যে তামাম আম্বিয়ায়ে কেরাম মাসুম, তামাম আম্বিয়ায়ে কেরাম মাসুম, নিষ্পাপ। কোন নবী গুনাহগার নয়, কোন নবী আল্লাহর অবাধ্য নন, কোন নবী আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমের বিপরীত কোনো আচরণ কাজ করেন নাই। এই আকীদা এবং বিশ্বাস রাখতে হবে। এই আকীদা এবং বিশ্বাস যে রাখব তার ব্যাপারে কোরআনে করিমের দুটি আয়াত শক্তিশালী দলিল। অসংখ্য অগণিত আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পাটে পাটে বিষয়ে বিষয়ে উল্লেখ করে নবীদের নিষ্পাপত্বের ঘোষণা দান করেছেন। কিন্তু সামগ্রিক এবং মৌলিকভাবে একটি আয়াত সূরায়ে বাকারার মধ্যে, সূরায়ে বাকারার একশত চব্বিশ নম্বর আয়াত, সূরায়ে বাকারার একশত চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আম্বিয়ায়ে কেরাম নিষ্পাপ হওয়ার ঘোষণা দান করেছেন। অর্থাৎ যাদেরকে আল্লাহ নবী নির্বাচন করবেন তারা কোনো ধরনের গুনাহগার হতে পারে না, তারা কোনো ধরনের গুনাহগার হতে পারে না। নবী একমাত্র আল্লাহ নির্বাচন করেন, নবী একমাত্র আল্লাহ বাছাই করেন। আর আল্লাহ যাদেরকে বাছাই করেন তারা পূত পবিত্র। আল্লাহ পৃথিবীর মানব জাতির শ্রেষ্ঠ মানব হিসাবে তাদেরকে গড়ে, তারপরে তাদেরকে নবী বানাইয়া দুনিয়ার মানুষদের কাছে হেদায়তের জন্য প্রেরণ করেছেন। তা আমি বলেছিলাম তামাম আম্বিয়ায়ে কেরাম প্রায় এক লক্ষ চব্বিশ হাজার নবী ও রাসূল সবাই নিষ্পাপ। সবাই যে নিষ্পাপ তার একটা প্রমাণ হলো সূরায়ে বাকারা আয়াত নম্বর একশো চব্বিশ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন্না ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা ক্বালা ওয়া মিন যুররিয়্যাতি ক্বালা লা ইয়ানালু আহদিজ যালিমিন।
আল্লাহ নবুয়তের জন্য দায়িত্ব দেওয়ার জন্য কিছু যোগ্যতারও বাছাই করেছেন, পরীক্ষা নিরীক্ষা করেছেন। নবীদেরকে শুধু মুখস্থ নবুয়তের দায়িত্ব দান করেন নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনও নবীগণকে নবী হিসাবে বাছাই করার জন্য কিছু যোগ্যতার পরীক্ষা নিয়েছেন। আল্লাহ বলেন, ওয়া ইযিবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন। নবীজি স্মরণ করেন সেই সময়ের কথা, যখন আমি ইব্রাহিমকে কয়েকটা বিষয়ে পরীক্ষা নিয়েছিলাম, প্রত্যেকটা পরীক্ষায় তিনি যথাযথভাবে উত্তীর্ণ হয়েছেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ যেভাবে পরীক্ষা করেছেন, পৃথিবীর আর অন্য কোনো নবীকে এত কঠিন পরীক্ষার সম্মুখীন করেন নাই। অগ্নি পরীক্ষা, নমরুদের অগ্নিকুণ্ডের মধ্যে রাখিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ঈমান এবং তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসার পরীক্ষা নিয়েছিলেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম পাশ করেছেন তো না ফেল করেছেন? আপনারা বলেন আর না বলেন, আল্লাহ বলেছেন ফাতাম্মাহুন্না, আমি ইব্রাহিমকে পরীক্ষা করেছি কয়েকটা বিষয়ে। আল্লাহ তারপরে বলেন ফাতাম্মাহুন্না, তিনি সবগুলা পরীক্ষায় যথাযথভাবে উত্তীর্ণ হয়েছেন। সুবহানাল্লাহ। যখন পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছেন, সব পরীক্ষায় যখন পাশ হয়ে গেছেন, জাতির জুলুম এবং নির্যাতনের সময়ও আল্লাহর উপর আস্থা এবং বিশ্বাস হারান নাই। জাতির চরম জুলুম এবং নির্যাতনের মোকাবেলায় দ্বীনের দাওয়াতকে ত্যাগ করেন নাই। জাতির চরম জুলুম এবং নির্যাতনের মোকাবেলায় ওয়াহদানিয়ত এবং তৌহিদ একত্ববাদের মিশন থেকে ফিরে আসেন নাই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ফাতাম্মাহুন্না, আপনি যখন সকল পরীক্ষায় পরিপূর্ণ উত্তীর্ণ হয়েছেন তখন আমি আপনাকে জাতির নেতৃত্ব দান করব। সুবহানাল্লাহ। জাতির বলেন, জাতির নেতৃত্ব দান করব। আলা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। আল্লাহ ইব্রাহিমকে বললেন, আমি তোমাকে মানুষের নেতা নির্বাচন করব, ইমাম নির্বাচন করব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সুযোগ পাওয়ার পরে আল্লাহর কাছে আবেদন করলেন যে আল্লাহ, আপনি যখন আমাকে যাচাই বাছাই করে পরীক্ষা নিলেন, আমাকে যখন জাতির নেতৃত্ব দান করলেন, পৃথিবীর সকল মুসলমান জাতির জন্য জাতীয় পিতা হিসাবে ঘোষণা দান করলেন, তাই আমি চাই যে আমার বংশধর, আমার উত্তরাধিকারদের মধ্য থেকে, সন্তানদের মধ্য থেকেও আপনি এই নবুয়তের ধারাবাহিকতা এবং নবুয়তের দায়িত্ব দান করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রস্তাব রাখলেন আল্লাহর কাছে, আমি তো আমার প্রাণ বিসর্জন দিয়ে উজাড় করে আপনার সকল হুকুম আহকাম পালন করেছি, সকল বাতিলের বিরোধিতায় আমি আপনার উপর পরিপূর্ণ আস্থা বিশ্বাস রেখেছি। তাই আমি চাই আপনি যখন আমাকে জাতির নেতৃত্ব এবং নবুয়তের পদমর্যাদা আমাকে দান করেছেন, আমার বংশধরদের থেকে, আমার উত্তরাধিকারদের থেকেও আপনি নবুয়তের পদমর্যাদা দান করেন। তখন আল্লাহ বললেন কি, ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন। ইব্রাহিম মনে রাখো, আমি নবুয়তের দায়িত্ব কাকে দিব কাকে দিব না, এটা প্রস্তাবিত বিষয় নয়। আপনি একজন জলিলুল কদর মহামান্য নবী হিসাবে, মহাসম্মানিত নবী হিসাবে দাবি করতে পারেন, প্রস্তাব রাখতে পারেন, তবে এই প্রস্তাব শর্ত সাপেক্ষ আমি আপনার বংশধর মধ্য থেকে নবুয়তি দান করব, বিনা শর্তে আপনাকে আপনার উত্তরাধিকার এবং সন্তানদের কাউকে আমি নবুয়তি দান করব না। শর্ত, আল্লাহ শর্ত লাগাইছেন, নবুয়তি দান করব, কিন্তু এই নবুয়তের মিশন, নবুয়তের পদমর্যাদা আপনার ইচ্ছা মতো সর্বস্তরের বংশধর, সর্বস্তরের সন্তানদেরকে আমি দান করব না। আমি যাদেরকে বাছাই করে নিব আর আমার শর্ত অনুযায়ী যারা পরীক্ষায় উত্তীর্ণ হবে আমি তাদেরকেই নবুয়তের পদমর্যাদা দান করব। সুবহানাল্লাহ বলেন। ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন। আল্লাহ বললেন, তোমার সন্তানদের মধ্য থেকে যারা গুনাহগার হবে তাদেরকে আমার নবুয়তির পদ দান করব না। যারা গুনাহগার হবে, যারা জালিম হবে, যারা অবিচারী হবে, তাদেরকে আমি নবুয়তের পদমর্যাদা দান করব না। শর্ত কি? নবী হতে হলে গুনাহগার হতে পারবেন না। আর গুনাহগার যারা, তাদেরকে আল্লাহ নবী নির্বাচন করেন না। আল্লাহ যাদেরকে নবী নির্বাচন করেন তারা গুনাহগার হতে পারে না।
আল্লাহ যাদেরকে নবী নির্বাচন করেন তারা গুনাহগার হতে পারে না, আর যারা গুনাহগার আল্লাহ তাদেরকে নবী নির্বাচন করেন না। কথাটা মনে থাকবে তো? তামাম আম্বিয়ায়ে কেরাম, প্রথমেই বলেছি, তামাম আম্বিয়ায়ে কেরাম সব ধরনের পাপ থেকে মুক্ত। এখন আপনাদের পরিভাষায় আমি বলতে চাই, অনেকে অনেক বিশ্লেষণ করেন, ন বিশ্লেষণ, কোনো ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ ছাড়া তামাম আম্বিয়াই চাই নবুয়তের পূর্বে, চাই নবুয়তের পরে, চাই কাবলাল বুলুগ, চাই বাদাল বুলুগ, সর্বাবস্থায় তামাম আম্বিয়ায়ে কেরাম ছোট বড় সব ধরনের গুনাহ থেকে, সব ধরনের পাপ থেকে মুক্ত। সুবহানাল্লাহ। এই আকীদা এবং বিশ্বাস যদি কোনো মুসলমানের না থাকে তাহলে এ পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। পরিপূর্ণ। ওয়াজআলনাহুম আইম্মাতান ইয়াহদুনা বিআমরিনা লাম্মা সাবারু ওয়া কানু বিআয়াতিনা ইউকিনুন। দুই নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াজআলনাহুম আইম্মাতান, আর আমি এই সমস্ত নবীদেরকে নবুয়তির পদমর্যাদা দান করেছি। ইয়াহদুনা বিআমরিনা, তারা আমার নির্দেশে মানুষদেরকে হেদায়তের পথ প্রদর্শন করেছে। লাম্মা সবারু, দুইটা শর্তে তাদেরকে আমি নবুয়তের মর্যাদা দান করেছি। লাম্মা সবারু আনিল মাআসি, যখন শরীয়ত বিরুদ্ধ কাজ থেকে তারা বিরত রয়েছে এবং পরিপূর্ণ আমার কোরআন এবং আমার নির্দেশের উপর, আমার আয়াতের উপর পরিপূর্ণ বিশ্বাসী হয়েছে, এই দুই গুণে যখন গুণান্বিত হয়েছে তখন আমি তাদেরকে হেদায়তের দায়িত্ব দিয়ে প্রেরণ করেছি। কয়টা শর্ত? একটা শর্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশিত বাণীর উপর যথাযথ ইয়াকিন আর বিশ্বাস থাকতে হবে। আর প্রথম শর্ত হলো লাম্মা সবারু, শরীয়তের বিরুদ্ধে কোনো কাজ করতে পারবে না, শরীয়তের উপর অটল অবিচল থাকবে, ওদেরকেই আমি নবী হিসাবে নির্বাচন করব। আর যারা গুনাহগার হবে তাদেরকে আমার নবুয়তের পদমর্যাদা দান করব না। এই দুইটা আয়াত।